মোহতারাম হাজরিন, সঙ্গত কারণেই এই পৃথিবীতে অর্থ, সম্পদ, টাকার চেয়ার আর পাওয়ার এগুলি দিয়ে সফলতার কোনো স্লোগান দেওয়ার কোনো সুযোগ নাই। রব্বে করিম বলেন, প্রকৃত সার্থক সফল ওই ব্যক্তি যেই ব্যক্তি পরপারে কিয়ামতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে পরপারের এই সফলতা অর্জনে তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই জান্নাতে ঢুকতে চাই, সবাই, এমনকি ভাং খায়, গাঞ্জা খায়, ওরাও জান্নাতের স্বপ্ন দেখে। বিশ্বাস করেন কি আপনারা? ওরাও জান্নাতের স্বপ্ন দেখে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরপরেও বলে আল্লাহ মাফ করবেই, আল্লাহ মাফ করবেই। বহু কথা আছে, লম্বা টাইম লাগবে, আমি একেবারে সংক্ষিপ্ত মূল কথাটা বলি। তাহলে মোটামুটি যার অন্তরে পরপারের বিশ্বাস আছে, সে হিন্দু হোক আর মুসলিম হোক, সে পরপারে সুখের জায়গায় থাকতে চায়। ঠিক বললাম? হিন্দুদের ভাষায় স্বর্গ, মুসলমানদের ভাষায়, কোরআনের ভাষায় জান্নাত। ওরা স্বর্গে থাকতে চায় হিন্দুরা, আমরা জান্নাতে থাকতে চাই। তার মানে সবাই যারা পরপারকে বিশ্বাস করে পরপারের লাইফটাতে সুখের জায়গায় থাকতে চায়। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কথা মোহতারাম হাজরিন। কিন্তু ওই সুখের জায়গাতে ঢুকতে গেলে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ের লাইফ দিয়েছেন যে তুমি তোমার এই লাইফে পরপারের চিরস্থায়ী জীবনের শান্তির সামানা গোছায় নিয়ে যাও। আমি যে পৃথিবীতে এসেছি কেন? বাঁচার জন্য? আরে না, আমি তো পৃথিবীতে এসেছি জান্নাত জিতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন কি একটু? জান্নাত জিতে নেওয়ার জন্য এসেছি। এ কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীদেরকে খুব লম্বা হায়াত দিয়েছেন, এমন নবীর সংখ্যা খুব কম। অল্প হায়াত পেয়েছেন অধিকাংশ পয়গম্বর। হাতে গোনা কয়েকজন পয়গম্বরকে আল্লাহ তাআলা লম্বা হায়াত দিয়েছেন। সমস্ত পয়গম্বরগণের হায়াত শর্ট, পঁচিশ বৎসর, পঁয়ত্রিশ বৎসর, তেষট্টি বৎসর, চল্লিশ বৎসর দুনিয়াতে নাই। কেন এত দ্রুত নিয়ে গেলেন? বিলখুসুস আল্লাহ পাকের সর্বাধিক প্রিয় তার হাবিব, তাকেও বেশি দিন রাখলেন না, মাত্র তেষট্টি বছর রাখলেন কেন? মাত্র তেষট্টি বছর রাখলেন কেন? আপনাদেরকে একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন। আমাদের দেশে অনেক সময় বাহির রাষ্ট্র থেকে খেলোয়াড়রা খেলতে আসে। আপনারা অবশ্যই দেখেছেন, খেলোয়াড়রা যখন খেলতে আসে এদেরকে যে সিকিউরিটি দেয়, এদেশের কোনো মন্ত্রী কেউ ওই পরিমাণে সিকিউরিটি দেয় না।
এমন সিকিউরিটি দেয়, এদেরকে লাল গালিচার সংবর্ধনা দেয়, সর্বোচ্চ সিকিউরিটি দেয়, এদের খাবার মেডিকেটেড, এদের খাদেম আছে, five star seven star hotel আছে, সব কিছু উন্নত, এই সব আছে। এরপরেও মনে করেন ব্রাজিল থেকে আসলো, আরও কোনো দেশ থেকে আসলো, এই খেলোয়াড়রা আসলো, তাদেরকে ফাইভ স্টার হোটেলে খাওয়াচ্ছে, তাদের সেবক আছে, সেবিকা আছে, তাদেরকে চিত্ত বিনোদনের লোক আছে, তাদের সর্বোচ্চ সিকিউরিটি আছে। এরপরে বলেন তো দেখি এই খেলোয়াড়গুলা কয় বছর থাকবে? এক বছর? কথা বলেন না কেন? না, বরং এই খেলার ম্যাচ কতদিন? অতদিন থাকবে, এবং পারলে আগেই চলে যাবে। কেমন? কারণ ওরা যা আসছে হলো আমাদের দেশে ট্রফি জেতার জন্য। কি জেতার জন্য আসছে? ট্রফি জেতার জন্য। ধরেন পঁয়তাল্লিশ দিনের খেলা, কিন্তু ওরা এতই ভালো খেললো, মাত্র পঁয়ত্রিশ দিনেই খেলা শেষ হয়ে গেল, ট্রফি জিতে নিল। ওদেরকে আমার কোনো কিছু দিয়েই এদেশে বেঁধে রাখা যাবে না। কেন? ওরা আমার দেশে ফাইভ স্টার হোটেলে মজা নিতে আসে নাই, ওরা আমার দেশের সেবক আর সেবিকার দ্বারায় খেদমত নিতে আসে নাই, ওরা এসেছিল ট্রফি জেতার জন্য। আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন জান্নাত জিতার জন্য। সুবহানাল্লাহ বলবেন কি? কি জিতার জন্য পাঠাইছেন? জান্নাত জিতার জন্য। মুহতারাম হাজিরিন, তো রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কি জিতার জন্য? যেন জান্নাত জিতার জন্য। তো আমরা জান্নাত জিততে গেলে আমাদের হায়াত লাগবে, দুনিয়াতে জীবন লাগবে। কিন্তু রব্বে করিম বলেন জীবনটা কিন্তু ধোকার বস্তু। মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যেটা দিয়ে আমি আখিরাত কামাই করব এটাতেই ঝামেলা আছে। এটাতেই কি আছে কথা বলেন? ঝামেলা আছে। আল্লাহ পাক বলেন এই দুনিয়ার জীবন যেটা তোমাদের, এটা কিন্তু ধোকার সামগ্রী। ভুয়া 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 বোঝেন নাকি আপনারা? ভুয়া মানে আসল জিনিস, এটা হলো ভুয়া। দুনিয়ার এই চাকচিক্য সৌন্দর্য আমাকে পরপারের জান্নাত জিতা থেকে দূরে রাখবে। দুনিয়ার সৌন্দর্য, এর চাকচিক্য, এর মোহ আমাকে করে ফিরে রাখবে। এই জন্য চতুর্থ নাম্বার মেসেজ আল্লাহ তাআলা জানায় দিলেন, মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। খবরদার, মূল লক্ষ্য থেকে চ্যুত হইও না। দুনিয়ার চাকচিক্য মোহ তোমাকে যেন একদম পাগল করে না ফেলে। আমি আপনাদেরকে একটা মিসাল দিয়ে কথা শেষ করে দিচ্ছি, একদম সহজে বুঝবেন ইনশাআল্লাহ। আমরা সবাই ছোট থেকে বড় হয়েছি না? নাকি আদম আলাইহিস সালামের মতো জন্মই নিয়েছি পাঁচ ফিট? মানে আদম আলাইহিস সালাম অনেক বড় জন্ম নিয়েছেন, আমরা এখন পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, এতটুক তো জন্ম নেইনি। আমরা প্রত্যেকে ছোট ছিলাম, রপ্তা রপ্তা আল্লাহ তাআলা আমাদেরকে বড় বানিয়েছেন। ছোটবেলায় দেখেন একজন শিশু যখন একদম ছোট থাকে, ওর কাছে তামাম দুনিয়ার সবকিছুর মূলে হলো ওর কাছে খেলনা। খেলনার চাইতে দামি জিনিস ওর কাছে আর নাই। এজন্য বাবা যদি পাঁচ টাকার খেলনা নিয়ে আসে যেই পরিমাণে খুশি হয়, পাঁচ হাজার টাকার উন্নত ভিটামিন সমৃদ্ধ খাবার নিয়ে আসলে, কথা বলেন না কেন, বাচ্চা রাজি নাই।